তার জীবনের শেষ ফোনটা হয়তো আমাকেই করেছে, বা শেষ কথা তার সাথে। এরপর তার সাথে আমার আর কোনো কথা হয় নাই। সে আমাকে জাস্ট বললো যে গুলি লাগছে। আসসালামু আলাইকুম, আমি শহীদ দুলালের স্ত্রী। আমার শ্বশুর সিদ্দিক খালাসি, আমার দুই সন্তান। আমার হাজবেন্ড একজন ব্যাংক কর্মকর্তা ছিল, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে কর্মরত ছিল। জুলাই মাসের আন্দোলনের সময় আমরা আজিমপুর সরকারি কলোনিতে থাকি। ওখানেই আমার হাজবেন্ড নিহত হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে এবং আমরা আমাদের পরিবারের সব থেকে মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছি, যার শূন্যতা অপূরণীয় আর যাকে আমরা কখনো ফেরত পাবো না। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আমার ছেলেটা সিক্স প্লাস, মেয়েটা চার বছর হবে এই ফেব্রুয়ারি মাসে। আর আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি। এই হলো আমাদের পরিবার। আমাদের সুখী একটা পরিবার ছিল। আমাদের সবাইকে আমাদের আমার হাজবেন্ড এমন ভাবে দেখে রাখছে, জীবনে সমস্যা কি আমরা কখনো বুঝতে পারিনি। আমাদের উপর এমন ভাবে ছায়া ছিল, সেটা আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি, আমার ফ্যামিলি আর তার বাচ্চা কাচ্চা। কাজ পাগল একটা মানুষ ছিল, কখনো কোনো কাজকে ছোট করে দেখতেন না। সবসময় আমাকে বলতো যে আমাকে কাজ দাও, কাজ দিলে আমি সুস্থ থাকবো। ওই দিনে তার জন্মদিন ছিল, ষোলোই জুলাই হলো আমার ছেলের জন্মদিন, আঠারোই জুলাই হলো আমার হাজবেন্ডের জন্মদিন। সন্ধ্যার পরে আমরা কেক কাটলাম, বাচ্চাদের নিয়ে একসাথে এনজয় করলাম, উপভোগ করলাম, খুব সুখী ছিলাম। কিন্তু এর পরবর্তীতে যে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে আমরা আসলে নিজেরাও জানতাম না। ঠিক আছে, সাড়ে আটটার দিকে আমার হাজবেন্ড আমার শাশুড়ির ওষুধ কেনার জন্য নিচে নামলো। আর ওই দিন আহ আজিমপুরে পরিবেশ খুব খারাপ ছিল, আন্দোলনের স্টুডেন্টরা তখন ভিতরে ঢুকে গেছে। আর আমার বাসাটা একটু টপ ফ্লোরে দেখে নিচে কি অবস্থা আমরা আসলে বুঝতে পারিনি যে এতটা ভয়াবহ বা কিরকম কিছু একটা। আর স্বাভাবিক আমরা ওখানে আহ মোটামুটি আর দুই আড়াই বছর ধরে থাকি, নিজেদের বাসার মতো, কলোনির মতো, যে নিজের বাসার সামনে এরকম একটা ঘটনা হবে বা হতে পারে আমাদের এরকম কোনো ধারণা বা আইডিয়া ছিল না। তো তার পরিপ্রেক্ষিতে সে আমার শাশুড়ি ইনসুলিনের পেশেন্ট, তার ওষুধ লাগবে, তার যেতেই হলো। সে বললো জাস্ট আমাকেও বললো আসতেছি, বাচ্চাদেরও বললো আসতেছি। তো এর মধ্যে আমরা বারান্দায় চলে গেলাম, বাচ্চাদেরকে নিয়ে আমি আর ওর বাবা নিচে চলে গেলাম। আমি বারান্দায় যখন দেখলাম তখন উপর থেকে দেখলাম অনেকগুলো পুলিশের গাড়ি একটা পুলিশের ট্যাঙ্ক আর অনেকগুলো পুলিশ আসতেছে। তখন আমার একটু ভয় লাগতেছিল যে সে লোকটা নিচে গেল কি হবে। তো আমি ভাবছি যে হয়তো বা লিফটের নিচে এরকম পরিস্থিতি দেখলে হয়তো বা সে নামবে না। আর সবচেয়ে বড় কথা, আমরা সাধারণ পাবলিক, সাধারণ জনগণ, বা আমরা কোনো অন্যায় বা অপরাধ করি নাই, বা আমার হাজবেন্ডও করে নাই যে তাকে এরকম একটা ফেস, বাট এরকম এগুলো ধারণার বাইরে ছিল সম্পূর্ণ। মানে হয় না এক নিমেষে একটা ঝড় আসলো আর পরিবারটাকে শেষ করে গেল, সেরকম। তো সে নামলো, তার আহ সাড়ে আটটার দিকে, তার আধা ঘন্টার পরে আমার ঠিক মনে হয় জাস্ট নয়টার দিকে তার নাম্বার থেকে একটা ফোন আসলো। আমি তার ফোনটা দেখে অনেক খুশি হয়েছি, ভেবেছি সে আমি হয়তো বা টেনশন করতেছি উপরের পরিস্থিতি দেখে নিচে কি অবস্থা। তো জাস্ট সে আমাকে তার জীবনের শেষ ফোনটা হয়তো আমাকেই করেছে, বা শেষ কথা তার সাথে, এরপর তার সাথে আমার আর কোনো কথা হয় নাই। সে আমাকে জাস্ট বললো যে গুলি লাগছে। এই কথা, এর পরে আর তার সাথে আমার কোনো কথা হয়নি। আমি জাস্ট দৌড় দিয়ে নিচে চলে গেলাম। যখন নিচে গেলাম আমি বের হতে পারতেছিলাম না, কেননা প্রচন্ড রকম আওয়াজ হচ্ছিল, গোলাগুলি হচ্ছিল। আমি গেটের বাইরে যাওয়া ধরছি, আমার গোলাগুলিতে আবার ভিতরে চলে আসছে। যাই হোক, তারপর একজন এসে আমাকে নিয়ে গেল। সে আমার বাসার সামনেই যেখানে তার ই হয়েছে, যে দেখি সে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপরে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হলো, চিকিৎসা ওখানে আঠারো জুলাই সারা রাত ওখানে থাকলো, তার ব্লাড সব যাই হোক, উনিশে জুলাই সকাল ছয়টা বিশ মিনিটে সে আমাদের ছেড়ে চলে গেল। এখন আমি আমার এই দুইটা বাচ্চা, ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, কিভাবে কি করব আমি জানি আসলেই জানি না, কারণ আমার এদের ভবিষ্যৎ পুরাটাই পড়ে আছে। আমি জুলাই স্মৃতি ফাউন্ডেশন বলেন, সরকার বলেন, সবার কাছে এদেরকে সুন্দরভাবে ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমি সহযোগিতা চাইবো। আমার বাচ্চা দুইটার দিকে সব সময় ছায়া হয়ে থাকবে, কারণ আমার হাজবেন্ড শহীদ হয়েছে, তার প্রাপ্য সম্মানটুকু যেন সে পায়, তার বাচ্চারা পায়, আমরা পাই, আমার পরিবার পায়। তাকে তো আমরা হারিয়ে ফেলেছি, তার জীবনের বিনিময় হলেও আমরা এই জুলাই বিপ্লবের তার, আমি মনে করি তার তারও অনেক অবদান আছে। তো সবাইকে ধন্যবাদ। আর আমার বাচ্চাদের, আমার হাজবেন্ডের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সহযোগিতা করবেন।